আসসালামু আলাইকুম। যে কোনো কিছু বড় কিনতে গেলে তখন কিন্তু দামটাও একটু বড় হয়ে যায়। আপনি যেই জিনিসটাই কিনেন না কেন সেটা যখন একটু সাইজের জিনিস বড় কিনবেন তখন কিন্তু দামটাও একটু বড় হয়ে যাবে। তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখতেছেন আমাদের বাড়ির কাজ শুরু করব, তার জন্য ইট ভিজানো বা বাড়ির যা আসবাবপত্র বিভিন্ন কাজের জন্য, যেহেতু মানে মিস্ত্রি তো এখন আর টিউবওয়েল টিপে বা ইয়া করে পানি নেয় না, এখন তো আধুনিক যুগ, সব কিছু নতুন নতুন প্রযুক্তি বেরোইছে। আর মোটরের সাথে এখন সবাই কাজ করে, পানি ছাড়া বুদ্ধি নেই, মোটরের পানি ছাড়া। তো আমাদেরও মোটর বাসায় একটা আছে, ওইটা একটু বড়। এখন যদি ছোট মোটর কিনতে যাই অনেক দাম পড়ে যায়, তার জন্য বড় মোটরটা দিয়ে কাজ চালানোর জন্য চেষ্টা করলাম। কারণ কাজ চালানোর জন্য অনেক টাকার পাইপ লাগে, মানে আমাদের বাসা থেকে একটু দূরে এই মোটরটা বসাইছি, ওই দেখাইছি অনেক ভিডিওগুলো যে একটু দূরে বাসা থেকে, তার জন্য এখন বাসা পর্যন্ত পানি আনতে গেলে আমাদের এই প্লাস্টিক মানে টিউব পাইপ লাগে। আর টিউব পাইপের এটা দুই ইঞ্চি মোটর দেখে, মানে এক ইঞ্চি মোটর দুই ইঞ্চি পাম্পটা, তার জন্য দুই ইঞ্চি এখন টিউব পাইপ লাগে। আর দুই ইঞ্চি টিউব পাইপের প্রচুর পরিমাণে দাম। তো তাও আমরা গেলাম কিনতে, অনেক দোকানে অনেক রকম দাম চাইছে, কেউ একশো দশ টাকা, কেউ একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, মানে এক এক দোকানে এক এক রকমের দাম চায় আর কি। তো তারপর আমরা একটা পাইকারি দোকানে চলে গেলাম। তো ওইখানে আমাদের আর কি ওনারা পাইকারি হয়তো বিক্রি করে। তো বান্ডিল ছিল, একটা বান্ডিল ছিল প্রায় বিশ কেজি নয়শো গ্রাম বান্ডিলটা ছিল। তো মাপার পরে দামটা চাওয়া হলো, তা উনি প্রায় মনে করেন যে যে হিসাবে দামটা চাইছে ওই হিসাবে আমাদের প্রায় পঁচাশি পঁচাশি টাকা কেজি পড়ে যায়। তো বললাম যে ভালোই, যাই হোক যা কম পাইছি, এখন আর তো মনে করেন যে নেওয়া ছাড়া বিকল্প কোনো বুদ্ধি নেই। পানি এখন মিস্ত্রি মনে করেন যে এখন আর বালতি বা যে কোনো কিছু দিয়ে উভায় মনে করেন যে ঘাড়ে করে ওরা নিয়ে কাজ করে না। এখন হচ্ছে আধুনিক যুগ, সব কিছু মনে করেন যে নতুন নতুন ব্যবস্থা করতেছে। আর মোটরে এখন কেউ ওই পানি উভায় কাজ করতেছে না, সবাই চায় যে একটু সুবিধা। তো তার জন্য মোটরের পানির ব্যবস্থার জন্য বাসায় নিয়ে আসছি পাইপ, সবগুলো নিয়ে আসছি। যাই হোক আমাদের প্রায় পঁচাশি টাকা কেজি পড়ে গেছে পাইপটা। এখন আনার পরে মনে করেন যে পাইপটা এখানে দুই ইঞ্চি মুখে তাও ঢুকে না, মানে দুই ইঞ্চি দুই ইঞ্চি এক সেটিং হয়ে গেছে এখন আর ভিতরে, তাই একটু বড় লাগবে মুখটা, তার জন্য আগুন দিয়ে বড় করতে যায় মনে করেন যে সেই এক সময়ের আর কি অনেক নষ্ট হয়ে গেছে। কারণ এই পাইপটা আগুন দেওয়ার পরে এত নরম হয়, নরম হওয়ার পর বাড়ে ঠিক আছে, কিন্তু মনে করেন যে প্রচুর গরমের কারণে পাইপটা আগুন তাপ দেওয়ার পর এত গরম হয় হাত দেওয়াই যায় না, এমন অবস্থা। তাই হোক কষ্ট মষ্ট করে মানে এই স্টিলের গ্লাসটা আনছি। আনার পর কারণ কি যে স্টিলের গ্লাসটা নিচে নিচ থেকে মানে তলা থেকে একটু চিকন হয়ে আসে, পরে মোটা হয়েছে, তার জন্য চিকনটা আগে ঢুকায় দিয়ে ভালোভাবে গ্লাসটা ঘুরাইলে হয়তো বা বড় হয়ে যাবে মুখটা। তার জন্য আর কি গ্লাস দিয়ে একটু বড় করে নিছি। নেওয়ার পরে এই পাইপটা আবার একটু গরম করে এটা আবার একটু মুখটা চিকন করে নিছি, কারণ চিকন না করে নিলে আপনার মনে করেন যে পাইপে এই ঢুকেই না। এই মুখটা আর কি গরম করার পরে হাতটা দিয়ে মুচুর দিলে পাইপটা একটু চিকন হয়ে যায়। তো চিকন করার পর একটা সুবিধা হয়েছে, পাইপটা আমার খুব সহজেই আর কি ঢুকে দেওয়ার চেষ্টা হয়েছে আর কি। তো তারপরে মনে করেন যে পাইপটা ভালোভাবে এই যে প্লাস্টিকের যে পাইপটা আছে কালো, এটাও ভালোভাবে গরম করে নেওয়া হয়েছে। নেওয়ার পর এটা দেন মনে করেন যে খুব অল্পতে ঢুকে গেছে, তো বেশি ঢুকাইতে পারেনি এই পাইপটা। মনে করেন যে গরম বেশি দেওয়ার কারণে হাত দিয়ে বেশিক্ষণ রাখা যায় না, আবার এখন তেনাতে ধরতে গেলে আবার পরে আর ঘুরে না পাইপটা, মানে এমন অবস্থা যে হাত দিয়ে ছাড়াও বিকল্প বুদ্ধিও নাই। তারপরে মনে করেন যে অনেক কষ্ট টষ্ট করে আর কি চেষ্টা করলাম পাইপটা ঢুকানো, তো যতটুকু ঢুকছে মনে করেন যে ওইটুকু প্রায় ইয়া হয়েছে। আর পানিটা রাখছি কারণ হচ্ছে পানি যদি না দিই হাতে, ওই মনে করেন যে তাপটা যে আছে পাইপের যে গরমটা আছে হাতে রাখলে মনে হয় যে হাতটা পুড়ে যায়, এমন অবস্থা, খুব কষ্ট হয়ে যায় আর কি পাইপটা ইয়া করতে ঢুকাইতে। তো ওইভাবে কষ্ট মষ্ট করে পাড়াতে ধরে হোক যেভাবে ডাং ডুং দিয়ে পাইপটা ঢুকাইলাম, সেটিং সেটিং করলাম। তাছাড়া তো মনে করেন যে পানি দেওয়ার বুদ্ধি নেই। আর এইটাও এই মনে করেন যে আমার মোটরের মুখের সিস্টেমটা হচ্ছে থ্রেড সিস্টেম, আর থ্রেড পাইপ এখন লাগাইতে গেলে ওই থ্রেড পাইপ তো একটু মোটা শক্ত, ওটা তো আপনার মনে করেন যে ইয়া করার বুদ্ধি নেই, চিকন করার বুদ্ধি নেই। তো ওইভাবে কষ্ট মষ্ট করে আর কি ঢুকায় নিছি। তো মনে করেন যে পর আর কি কাজ শেষ। তো এরপর মনে করেন যে মোটরে যে লাগাইছি, দেখেন না থ্রেড পাইপ কী সুন্দরভাবে পানিটা বাইরে দিতেছে, এমন সিস্টেম না আমার মোটর এমন থ্রেড সিস্টেম, তার কারণে পাইপটা। তারপর দেখতেছেন এই যে পাইপ সব কিছু সেটিং করার পর এমন এই পরিমাণ পানি বাড়ায় আমার মোটর দিয়ে। তো আজকে এই পর্যন্ত।